বাচ্চাদের যদি আমরা alphabet শেখাতে পারি মজার কোনো উপায়ে, যেটার মাধ্যমে কোন ঘরে কোনটা হবে সেটা যদি সহজে লিখতে পারে, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, welcome back to our channel Let's Learn with Eva and Kiddos. আজ আমরা alphabet শিখব সম্পূর্ণ নতুন উপায়ে। প্রথমে আমরা রিভাইজ করে নিই capital letter A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এবার small letter A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এবার আমরা শিখব alphabet এর সবচেয়ে মজার এবং নতুন ও ভিন্নধর্মী একটি উপায়, যেটার মাধ্যমে বাচ্চারা খুব সহজে মনে রাখতে পারবে। তার আগে বলে নিই, এই মজার ব্যাপারটা কিন্তু শুধুমাত্র স্মল লেটারের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ ক্যাপিটাল লেটারগুলো আমরা সবই দুই ঘর মিলেই লিখি, তো সেখানে আলাদা করে মনে রাখার কিছু নেই। এখন আমরা শিখব স্মল লেটারগুলো কিভাবে সহজে মনে রেখে লেখা যায় সেভাবে। প্রথমে আমরা শিখব sky letter, তারপরে grass letter, তারপর হচ্ছে root letter. প্রথমে শিখি sky লেটারটা। Sky লেটারটা হবে প্রথম তিন লাইন মিলে, তিন লাইনে হয় দুইটা ঘর, দুইটা ঘর মিলে হবে sky letter. Capital letter A থেকে জি, আমরা এ থেকে জেডও বলে থাকি, সেটা হচ্ছে প্রথম দুই ঘর বা তিন লাইন মিলে, যেটাকে আমরা sky letter বলে থাকি। অর্থাৎ প্রথম লাইন থেকে তৃতীয় লাইন পর্যন্ত যে ওয়ার্ডগুলো আসবে সেইগুলো হচ্ছে sky letter. তারপরে আসি grass letter. দ্বিতীয় ও তৃতীয় লাইন, অর্থাৎ সেকেন্ড ও থার্ড লাইনে যে ওয়ার্ডগুলো আসবে সেইগুলো হচ্ছে grass letter. আর সেকেন্ড থেকে শুরু করে একদম লাস্ট লাইন পর্যন্ত যে ওয়ার্ডগুলো আসবে সেইগুলো হবে root letter. আমরা যদি বাচ্চাদের প্রথম থেকেই স্মল লেটারগুলো এভাবে sky letter, grass letter ও root letter দিয়ে শেখাতে পারি, তাহলে ওদের হাতে লেখা সবসময় সুন্দর হবে ইনশাল্লাহ। তাহলে এখন আমরা জেনে নিই কোন লেটারগুলোকে কী লেটার বলে, কোনগুলো sky letter, কোনগুলো grass letter এবং কোনগুলো root letter.
তো আমি যেমনটা আগেই বলেছিলাম, capital letter এ থেকে জি পর্যন্ত হবে sky letter, কারণ এটা প্রথম দুই ঘর মিলে হয়েছে। এবার আমরা জানব স্মল alphabet গুলো কোনটা কোন লেটার। প্রথমেই আমরা দেখব small letter A. Small letter এটা grass letter, কারণ এটা শুধুমাত্র মাঝের ঘরে হয়েছে। এবার small letter B, small letter বিকে আমরা বলবো sky letter, কারণ sky লেটারটা এসেছে উপরের ঘর থেকে, অর্থাৎ আকাশ থেকে। এবার সি, সিটা হচ্ছে grass letter, কারণ গ্রাস লেটারটা মাঝের ঘর। এবার ডি, ডিটা হচ্ছে sky letter, কারণ ওটাও বির মতো উপর থেকে তৃতীয় লাইন পর্যন্ত এসেছে। এবার একইভাবে আমরা দেখে নিব বাকি লেটারগুলো, যেমন ই, small letter ই হচ্ছে grass letter, small letter F হচ্ছে sky letter, small letter G, small letter G এবার বলেন তো সবাই কোন লেটার হতে পারে? স্মল letter জিটা আসে আসলে মাঝের ঘর থেকে একদম নিচের ঘর পর্যন্ত, অর্থাৎ লাস্ট লাইন পর্যন্ত। এজন্য small letter জি হচ্ছে root letter. তো পরের ওয়ার্ডগুলো আমরা শিখে ফেলি। পরের ওয়ার্ডগুলো হচ্ছে এইচ, এইচ হচ্ছে sky letter, কারণ ওটা উপরের ঘর থেকে এসেছে। এবার I, I শুধুমাত্র মিডল রুমে লাইনে হবে, যার কারণে আইটা হচ্ছে grass letter. এবার দেখব জে, জে হচ্ছে root letter, কারণ জেও এসেছে দ্বিতীয় থেকে একেবারে লাস্ট লাইন পর্যন্ত, যার কারণে জে হচ্ছে root letter. কি আমার ওয়ার্ডগুলো কি ভালো দেখাচ্ছে? এভাবে যদি আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি তো ওদের হাতে লেখাও সুন্দর হবে। এবার তাহলে শিখে নিই K, small letter K. Small letter K হচ্ছে sky letter, কারণ small letter কেটাও প্রথম লাইন থেকে থার্ড লাইন পর্যন্ত এসেছে। ঠিক একইভাবে আমরা বাকি লেটারগুলো যেমন L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y এবং জি পর্যন্ত দেখে নেব।
তাহলে আমরা দেখে নিই small letter কোনটা কতগুলো আছে। প্রথমে দেখে নিই sky letter. Sky লেটারে আছে 7 লেটার্স। এবার তাহলে দেখব আমরা grass letter. গ্রাস লেটারে আছে 14 লেটার্স। এবার আমরা দেখব root letter. রুট লেটারে আছে মাত্র 5 লেটার্স। আমরা যদি এভাবে আমাদের ছোট্ট সোনামণিদেরকে শেখাতে পারি sky letter, grass letter এবং root letter, তাহলে সবার বাচ্চারা ইনশাল্লাহ মনে রাখতে পারবে কোন লেটারগুলো কোন লাইনে হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি লাইক করতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।